New business idea চ্যানেলের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সরাসরি সয়াবিনের একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা ভালো মানের সয়াবিন নিতে চান তারা আমাদের এখান থেকে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। এখানে লাইভের মাধ্যমে আপনারা সরাসরি দেখুন। এই হলো আমাদের বেস্ট কোয়ালিটির সয়াবিনগুলো। যারা দুধ তৈরি করবেন বা বিস্কিট, কেক বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করতে চান তারা এই ফুড কোয়ালিটির সয়াবিনগুলো নেবেন। আপনারা সরাসরি দেখুন লাইভের মাধ্যমে। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মাল রয়েছে, আপনারা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু সয়াবিন আমাদের এখান থেকে নিতে পারবেন। আপনারা প্রয়োজনে আমাদের এখানে এসে দেখে শুনে এগুলো ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই 1-2 কেজি দেওয়া জানি।
আর এগুলো হলো আমাদের লোকাল কোয়ালিটির সয়াবিন। যারা পিঠ তৈরি করবেন, যারা পিঠ তৈরি করার জন্য নিতে চান হাঁস মুরগির খাবার, গরুর খামার, তারা এই কোয়ালিটি লোকাল কোয়ালিটি সয়াবিনগুলো নিতে পারেন। এগুলোর দাম একটু কম, এখন বর্তমান প্রাইস রয়েছে 55 থেকে 60 টাকা। যারা বেশি আকারে নেবেন তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারবেন। আর যারা খুচরা আকারে নিতে চান 10 কেজি 20 কেজি, তারা ফুল টাকা পেমেন্ট করতে হবে। এটা লোকাল কোয়ালিটি ফিডের মাল, যারা ফিড তৈরি করবেন তাদের জন্য এই মাল। বা হাঁস মুরগির খাবার, গরুর খাবার, মাছের খাবার ইত্যাদি তৈরি করার জন্য যারা নিতে চান তারা এই সয়াবিনগুলো নিতে পারেন। আর যারা দুধ তৈরি করার জন্য বিস্কিট, কেক বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করবেন তারা এই ফুড কোয়ালিটির সয়াবিন নেবেন, বা খাওয়ার জন্য আপনারা এই সয়াবিনগুলো নিতে পারেন। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।